তো হে গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। তো আমাদেরকে টানা নয় দশ দিন ভিডিও আপলোড না দেওয়ায় তাও তোমরা আমাদেরকে সাপোর্ট করেছো, এই জন্য তোমাদেরকে ধন্যবাদ। তো আজকের ব্লগটি হচ্ছে মূলত আজকে আপনাদেরকে আমি দেখাবো কোন জায়গায় কোন ভিডিও শ্যুট হয়েছে আর কোন জায়গায় গেলে আমাদের টিম মেম্বারদের বাড়ি, কোনটা কার বাড়ি, তো কয়েকজনের তা বাড়াবে, তো অবশ্যই আপনাদেরকে দেখাবো। আর এখন আমি আর কথা বলবো না, বাড়িতে যাব, ফ্রেশ হব, তারপরে আবার বাড়াবো, আবার যাবো হচ্ছে সাকিবুলের বাড়ি। তো পুরো ব্লগটা দেখবেন। ফ্রেশ মেশ হয়ে বের হলাম, আর এটা হচ্ছে আমাদের বাড়ির সামনে লোকেশন। তো আমার বাড়ি তো আপনারা সবাই চেনেনি, তো আপনাদের নতুন করে আর চেনানোর কোনো দরকার নেই। আর হচ্ছে আর সামনে আছে আমাদের একটা টিম মেম্বারের বাড়ি পড়বে, যেটা আমার বাড়ির সাথেই, তো আপনাদের সেটা দেখাবো। গাইজ, যে ক্যাদো, ক্যাদোর কারণে আমি জুতা এখানে রেখে গেছিলাম, আর তোমরা সবাই বলতেছিলে যে নীরবের বাড়ি হচ্ছে এটা, নীরবের বাড়ি হচ্ছে এটা। আর আমিও খাওয়া দাওয়া করে ফ্রেশ হয়ে বের হলাম। তো চলো এখন যাই আরো সামনে, আরো আরো সবার বাড়ি দেখাবো। তো নীরব মনে হয় বাড়িতে নাই। তো আমাদের এলাকা কেমন লাগে অবশ্যই কমেন্ট করবেন আপনারা। আর এই যে মূলত যে চড়াগুলো দেখছেন আপনারা, এগুলো দিয়ে অনেকগুলো ভিডিও বানিয়েছি আমরা। আর একটা কথা বলতে ভুলে গেছি, নীরবগড় বাড়ির ওখানে আমরা ভিডিও বানিয়েছি যেটা, সেটা আপনারা দেখতে পাচ্ছেন স্ক্রিনে। আর সামনে আর একটা ভিডিও বানিয়েছি, তো সেটাও আপনাদেরকে দেখাবো, ওইখানে যাই তারপর। আর অবশেষে সেই জায়গায় চলে এলাম। তো আমি বলবো না জায়গার নাম, তো তোমরা কমেন্ট করবা কোন ভিডিও, সেই ভিডিওর কমেন্ট করবা, কোন ভিডিও এখানে বানিয়েছি সেটা কমেন্ট করবা। তো আমি আপনাদেরকে ভালোভাবে ঘুরিয়ে দেখিয়ে দিচ্ছি, তো আপনারা বলবেন এখানে কোন ভিডিওটা বানিয়েছি। এখানে অনেকগুলো ভিডিও হচ্ছে, তো নাম বলবেন কমেন্টে, তাহলে ভাববো আপনি হচ্ছে আমার পুরোপুরি সাবস্ক্রাইবার। তো হয়তো ব্লগে আমি সামনে কথা নাও বলতে পারি, কারণ হচ্ছে সবার বাড়ি ঘর, তো আমি আপনাদেরকে খালি শুধু দেখিয়ে দেবো, তো আপনারা দেখেন। সামনে যে মাটির ঘরটা দেখছেন আপনারা, এখানে আমরা একটি একটি না অনেকগুলো ভিডিও বানাচ্ছি, তো সেসব ভিডিওগুলো স্ক্রিনের উপর দেখতে পাচ্ছেন। আর ওই যে সামনে আপনারা দেখতে পাচ্ছেন বাগান, যেখানে আমরা সবসময় ব্লগ আড্ডা টাড্ডা দিই। আশরাফুলগুলো বাড়ি মেন হচ্ছে এটা।
আর ওই যে বাড়িটা দেখতে পাচ্ছেন না, ওই ওখানে আমরা গরুর দালাল নামে একটা ভিডিও বানিয়েছি, তো আপনারা অবশ্যই দেখেছেন হয়তো। আর একটা সময় আমাদের সাথে ভিডিও বানাতো আসি, তো ওর বাড়ি হচ্ছে এটা, সবাইকে জানিয়ে দিলাম। আর যদি নীরব আর রাহাতের বাড়ি যাওয়ার কথা বলি তাহলে ওদের বাড়ি যেতে হলে যেতে হবে এদিক দিয়ে। তো গাইস এখন যাবো ওয়াইফাই, সাকিবুলকে ফোন দেবো, তারপরে দেখি ও আসে কিনা। তো গাইস সাকিবুল ফোন ধরছে না, তো একলাই যেতে হবে দোকানের দিকে, তো চলেন। তো গাইস অনেকক্ষণ চেষ্টা করার পর সাকিবুল ফোন ধরলো, তো ওকে ওকে বললাম আয়, তো ও বললো আমাদের বাড়ি এখানে আয়, তো যাই তোমাদেরকে দেখাই। তো চলো, তো আমি যাচ্ছি ঘুরে, কারণ এদিকে পানি অনেক, এদিকে খুব পানি। এখন যাবো আমি এদিক দিয়ে ঘুরে, এদিক দিয়ে ঘুরে যাওয়ার কারণ ওদিকে খুব পানি। তো মূলত এদিক দিয়ে সাকিবুলদের বাসায় যেতে হয়। অনেক গলি টলি চিপা চিপার মধ্যে দিয়ে যেতে হয়। তো অবশেষে সাকিবুলদের বাসায় পরে চলে এলাম। তো চলুন ওকে আপনাদের দেখাই। এটা হচ্ছে সাকিবুলদের বাসা। কো এ এ সাকিবুল বাইরে আয়, বাইরে আয়, কই বাইরে আয়, ব্লগ বানাচ্ছি বে, বাইরে আয়, বাইরে এসে। আমি পুরো ব্লগই বললাম যে তোর সাথে দেখা করানোর জন্য আসলাম, আর তুই বাড়াবো না। আমি সাত মাস পড়া লাগছে না, তুই এঙ্কার খালি গেঞ্জি যাবো না, তুই জেঙ্কার সেঙ্কায় ফস করে আয়। আমার ব্লগ তাহলে দশ পনেরো মিনিট হলে কেউ দেখবোই না। কালকে লাইভে মেলা নাচছিল, দিয়ে আজকে ব্লগটা করলাম। ফস করে আয় রে। আজকে ভিডিও বানাবো, ভিডিও অসুখ আজকে একটু বানানো লাগবো। আমি তুই নীরব শর্ট ভিডিও বানাবো নিবা। কোনটি এটা জায়গা কো হ্যাঁ বানাবো, তুই তো বাড়ির মধ্যে বানাবো না, সেজন্য কথা বলছি। ফার্স্ট করে আয়, ওয়াইফাই পেয়েছো তো? এদিক দিয়ে আসবে সাকিবুল, তো আপনারা দেখতে পারবেন।
তো সাকিবুল আপনাদের কিছু বলবে।
আপনারা বলে আমাদের একটা ভিডিও, নতুন ভিডিও দেখতে চান, এই দেখেন আমাদের বাড়ির সামনে কত পানি, আমরা পানির জন্য বৃষ্টির জন্য ভিডিও বানাতে পারতেছি না। আমরা সবাই একখান থেকে এটা একটা সমাধান করবো। সবাই যদি এখন চায় যে সবার সুবিধা হোক, সবার সুবিধা হোক, ওই সুবিধা অনুযায়ী আপনাদের নতুন একটা ভিডিও দেওয়ার চেষ্টা করবো। তার কি কিছু বলে দেয়।
আর যতদিন আমরা পানি শুকাচ্ছে ভিডিও আপলোড না দিবার পাই, আপনারা আমাদের ব্লগ দেখবেন।
তাছাড়া তো তাছাড়া তো কয়েকদিনের ভিতরে আমরা প্রতিদিন তিন চার দিনের ভিতরে তো আমরা দুই তিনটে ভিডিও বানিয়ে দিই।
হ্যাঁ হ্যাঁ, আমরা তিন প্রতি তিন দিনে দুইটা করে বানাচ্ছিলাম, এখন বানার পাই না, পানি
তাছাড়া আমি বৃষ্টির জন্য ভিডিও বানাতে পারতেছি না। পানি সবার, আমরা খালি বসে আছি, সবার স্কুলে আছে,
সবার অসুবিধা। হ্যাঁ, সবার স্কুল আছে, কাম আছে। আচ্ছা আপনি করে আচ্ছা আপনার ঘরে আবার আমি অন্য জায়গাতে দেখাবো।
আমরা খালি বেকার মানুষ বসে আছি।
আপনাদেরকে আগের ব্লগেও দেখাচ্ছিলাম আমাদের এই মসজিদ। তো মসজিদের এটা কিরকম হয়েছে ডিজাইন তো আপনারা বলবেন। আর দোকান থেকে একটা রোবো নিলাম, তো আপনাদের সাথে কথা বলতে বলতে গলা ইয়ে হয়ে গেছে। আর সব কন্টেন্ট ক্রিয়েটার, সব ব্লগার সবারই একরকম হয় টিম মেম্বারদের সাথে। যেমন আপনাদের ধরেন ফানি ভিডিওর যেমন টিম মেম্বাররা আছে, তো সবাই কি করে শুরুতেই যখন ভিডিও বানানো শুরু করে সবাই আগ্রহ দেয়, চ ভিডিও বানাবো, আমি আসি শুরু থেকে শেষ পর্যন্ত থাকবো। আর যখন দেখে মধ্যে বিলায় যে না অনেক দেরি হচ্ছে, কিছু হচ্ছে না, সাবস্ক্রাইব কবে হবে, মনিটাইজ অন কবে হবে, ওয়াচ টাইম কবে পূরণ হবে, এইসব চিন্তা করে করে আর ভিডিওর আগ্রহ দেয় না। কিন্তু পরবর্তী যেসব পোলাপান কষ্ট করে ভিডিও বানিয়ে থাকে, অবশ্য শেষে যে সে মনিটাইজ পায়, ইনকাম শুরু হয়, তখন ওরা আসে আবার আগেরগুলো যেগুলো বললো যে না হচ্ছে না ইনকাম ইনকাম, তখন ওরা এসে বলে যে শুরু থেকে কষ্ট করলাম, ভিডিও বানালাম আমরা, চ্যানেল তৈরি করে দিলাম আমরা, আর আঙ্গেরি আর ভিডিও নিচ্ছ না, এখন ইনকাম করছো, এই সিস্টেম হয়। এটা কিন্তু সব কন্টেন্ট ক্রিয়েটরের সাথেই হয়। আর আপনাদের কাছে মনে হচ্ছে না ব্লগটা অনেক বড় হয়ে গেছে, তার কোনো কথা বলতে চাচ্ছি না। তো আমাদের এই চ্যানেলটাকে সবাই সাবস্ক্রাইব করবেন, এটুকুই কথা। আমি মূলত চ্যানেলে অতিরিক্ত ভিডিও ছাড়তে চাচ্ছি না। তো আপনারা যদি ব্লগ যদি ভালো লাগে, যদি আপনারা বলেন যে আরও ব্লগ চাই, তুমি শুধু একলাই ব্লগ করো, সাথে আরও এক দুজন নাও, সমস্যা নাই, তোমার লাগছে না ফানি ভিডিও করা, সবাইকে যে অত ই করার দরকার নেই, তো তাহলে আমি ব্লগই ছাড়বো। কারণ সবার টিম মেম্বাররা কেউ মানে ফ্রিতে কেউ কাজ করবে না, একজন বলে যে আমি দিন কামাই করছি, আমি যদি এখানে যদি কাজ না করে তোর সাথে ভিডিও বানাই তাহলে আমার দিন হাজিরাটা মারলো না। তো আমি সেজন্যই বলছি যে থাক, তোরা না বানালি, তোরা না বানালি আমিও থাক। সবাই যদি কমেন্ট করে যে ব্লগ বানাও তাহলে আমি ব্লগ বানাবো। আপনারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, আর ব্লগ বানাতে যদি আমার আমি যদি ব্লগ বানাই এই চ্যানেলে তাহলে কমেন্ট করবেন, আমি অবশ্যই তাহলে আরও ব্লগ ছাড়বো। তো আজকের ভিডিওটা কিন্তু অনেক বড় হয়ে গেছে, তো অবশ্যই আপনারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আর আমি আপনাদেরকে আপডেট দিতে থাকবো যে ফানি ভিডিও আসবে কি না আসবে, না শুধু ব্লগই আসবে। আপনারা হয়তো এতক্ষণে বুঝে গেছেন। তো আজকের ভিডিওটা এইটুকুই, ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন।